আসলে গতকালকে যে মর্মান্তিক ঘটনা ঘটেছে, আমার ভাই ইজাজ, যার জানাজা মাঠে সকলে উপস্থিত হয়েছেন, আমি ইজাজের বিধি আত্মার মাগফিরাত কামনা করছি। মহান রাব্বুল আলামিন তাকে বেহেশত নসিব করুক এবং তার পরিবার যাতে সুখ সইতে পারে সকলের কাছে এই দোয়া করি। এবং এরই পাশাপাশি যে বা যাদের যাদের যারা তাকে হত্যা করেছে তাদেরকে অতি দ্রুত আইনের আওতায় আনার জন্য, দ্রুত তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড়ানো দাঁড় করানোর জন্য অনুরোধ করছি। আমি তার পরিবার তথা তার স্বজন শুভাকাঙ্ক্ষীদেরকেও ধৈর্য ধারণ করার কথা বলছি। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আশা করি যত দ্রুত সম্ভব প্রকৃত দোষী যারা তাদেরকে আইনের আওতায় আনা হবে। সকলকে ধৈর্য ধারণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আসসালামু আলাইকুম।